দুপুরে ভাতের পাতে ভোলা ভেটকি মাছের আলু দিয়ে কালিয়া রেসিপিটা দুর্দান্ত লাগবে। তাছাড়াও রুটি দিয়েও খাওয়া যেতে পারে, অসাধারণ লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা ভাতের পাতে করে নেব ভোলা ভেটকি মাছের আলু দিয়ে কালিয়া। তা ভোলা ভেটকি মাছের আলু দিয়ে কালিয়া করতে আমি 6 পিস গাঁথার মাছ নিয়ে নিয়েছি, আর অর্ধেক মুড়োকে আরও অর্ধেক করে লবণ আর হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। অপরদিকে আমি 3টে আলুকে অর্ধেক করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। আর একটা মাঝারির চাইতে একটু বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে পেস্ট করে নেব। নিয়েছি 6 কোয়া রসুন, আদা 1 ইঞ্চি, দুটো কাঁচা লঙ্কা, গোলমরিচ 8-10টা, এলাচ 3টে, লবঙ্গ 3টে আর দারচিনি 1 ইঞ্চি মতো। তার সাথে নিয়ে নেব একটা ছোট টমেটোকে 4 ভাগ করে নিয়েছি, একই সাথে পেস্ট করে নেব। আর যেটা বলা হয়নি সেটা হলো আমি পোস্ত 1 টেবিল চামচ পোস্ত বেটে নিয়েছি, এটাকেও আমি ব্যবহার করব কালিয়ার সাথে। এখন সামান্য সর্ষের তেল দিলাম আলুটা ভাজবার জন্য। যে কড়াতে মাছটা আমি ভেজে রেখেছি সেই কড়াতেই আলুগুলোকে ভেজে নেব। লাল করে ভেজে তুলে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজ, আদা, রসুনগুলোকে বেটে নেব। আলুগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। দিয়ে একই কড়াতে একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিয়ে দেব আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 1 পিঞ্চ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা তেলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা।
পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। একে একে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো, 1/3 স্পুন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে 2 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময়তেই দিয়ে দেব মাছগুলোকে। আর দিয়ে দেব পোস্ত বাটা। পোস্তটা আমি শুকনোই গুঁড়িয়ে নিয়েছি, আপনারা জল দিয়েও পেস্ট করে নিতে পারেন। এবার ফুটতে দেব। গ্রেভিটা আমি এই পর্যায়ে রেখে দেব। আপনারা আরেকটু বসিয়েও দিতে পারেন, আবার আরেকটু ঝোলও রাখতে পারেন, কেননা এই রকম বসালে কি এ নিজের জায়গায় চলে আসবে, অনেকটা রস টেনে নেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ব্যাস রেডি ভোলা ভেটকি মাছের আলু দিয়ে কালিয়ার রেসিপি। এবার অন্য পাত্রে তুলে নেব। ভোলা ভেটকি মাছের আলু দিয়ে কালিয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।